কামিজ পাচ্ছেন মাত্র 590 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা। এই ড্রেসগুলো, এই দুইটা ড্রেস আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 500। ডেলিভারি, ঢাকার বাহিরে কোনো হোম ডেলিভারি নাই। আর আমরা এই জামাটা দিতেছি মাত্র 550 টাকা।
সুবিধা
আপনারা আর ফোন দিয়েন না, প্লিজ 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 প্লিজ, লাল জামাটা আর ফোন দিয়েন না।
আমার মেয়ের খুব পছন্দ।
এই যে মাত্র 650, 650 লোন, মাত্র 650 টাকা, 100% কটন। আর হচ্ছে কি আপনার, আর এই জামাটা দিচ্ছি
তুমি বলে ফোন দিয়ে কনফার্ম করছো গো।
তাহিয়া 50 টাকায়, মাত্র 650 টাকায় জমজম লোন। যা লাগবে খালি অর্ডার করবেন। 600। কিন্তু এখন তো একটা সমস্যা হয়ে গেছে, 25,000 মানুষ এখানে ভিডিওটা, মাত্র মাত্র 650।
নীলটা নিব
অনেক সুন্দর সালোয়ার উপরে পিয়াস, এটা ঝামেলা, মাত্র 650 টাকা।
শিব না আমার লোনটা দিয়া দাও আম্মু।
বোন 20 টাকার জন্য কে একটা হচ্ছে এটা কালার 100% গ্যারান্টি, মাত্র 650 টাকা। যারা নিতে চান দ্রুত। ফাইন কটন, যেগুলো হচ্ছে 650 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। অনেক সুন্দর সফট কটন, মাত্র 650 টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন। এরা কাপড় অনেক বেশি দেয়, এই যে দেখেন সালোয়ারের কত কাপড় দেখছেন, এত কাপড় কিন্তু কোনো কোম্পানি দেয় না। আর এরা দিচ্ছে মাত্র 650 টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নিবেন, 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। ঠিক আছে, 650 টাকা। অনেক সুন্দর জামা, ঠিক আছে। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা লোন নিবেন, এই লোনের মধ্যে 500 ডিজাইন আছে, 500 ডিজাইন নিতে পারবেন মাত্র 550 টাকা, 550 টাকা, 500।
নীল জামা ভাইরাল হয়ে যাব। দাঁড়া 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 দাঁড়া, এটা একটা।